গোপালগঞ্জের বুকে যে কলঙ্কজনক অধ্যায় রচিত হলো এবং গভর্নমেন্ট অফিসিয়ালি যে চারজন মানুষ নিহত হলেন তাদের বক্তব্য অনুযায়ী এগুলোকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা দেশে বিদেশে এরই মধ্যে যথেষ্ট প্রশ্নবিদ্ধ হয়েছে এবং সেই জায়গা থেকে সেনাবাহিনী একটি বিজ্ঞপ্তি পাঠিয়েছে গণমাধ্যমে পুলিশও একটি দীর্ঘ প্রতিবেদন দিয়েছে মজার বিষয় হচ্ছে যে সেনাবাহিনী তাও স্বীকার করে নিয়েছে যে তারা একটা পর্যায়ে বল প্রয়োগে বাধ্য হয় কিন্তু পুলিশ তার প্রতিবেদনে কি বলছে একটা রম্য রচনার মতো মনে হচ্ছে তাদের এই প্রতিবেদনটিকে কি বলছে তারা তাদের প্রতিবেদন আমি সংক্ষিপ্তভাবে দুটি জায়গা থেকে দুটি অংশ তুলে ধরে আপনাদেরকে বলছি সেনাবাহিনী আইএসপিআর মাধ্যমে গণমাধ্যমে যে বিজ্ঞপ্তিটি পাঠিয়েছে তার একটি অংশে বলা হচ্ছে রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালে মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয় এই অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারবার নিবৃত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর উপরে বিপুল সংখ্যক ককটেল এবং ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে এবং একটা পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয় তারা স্বীকার করে নিয়েছে যদি এটিও অনেকের কাছে প্রশ্নবিদ্ধ হতে পারে কিন্তু পুলিশ তার প্রতিবেদন কী বলছে পুলিশের এই দীর্ঘ প্রতিবেদনটি আবার পয়েন্ট দিয়ে দিয়ে বর্ণনা করা হয়েছে আট নম্বর পয়েন্ট বলা হচ্ছে সেনাবাহিনী ও পুলিশ উশৃঙ্খল জনতাকে বোঝানোর চেষ্টা করে কিন্তু তারা কোনো কথা না শুনে ইটপাটকে নিক্ষেপ করতে থাকে এবং দেশীয় অস্ত্র নিয়ে পুলিশ সেনাবাহিনী সহ এনসিপির নেতা কর্মীদের উপর আক্রমণ করে এছাড়া নাশকতাকালীরা গোপালগঞ্জ জেলা কারাগার সহ অন্যান্য স্থাপনে হামলা করে এ সময় সংঘর্ষে চারজন নিহত হন মানে কিছু বোঝা গেল কোথায় কি এলো কিভাবে নিহত হলো কারা নিহত হলেন মানে স্থানীয় জনগণের মধ্যে নিজেদের মধ্যে নাকি আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে স্থানীয় জনতার নাকি তাদের সঙ্গে এনসিপি নেতাকর্মীদের নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাহিনীর সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের কিছু বোঝা যায় এদিকে সরকারের মহাপরাক্রমশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভুইয়া স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ভূমিকাকে গোপালগঞ্জে তাদের ভূমিকাকে ভয়সী প্রশংসা করেছেন করারই কথা চারজন নিহত হয়েছেন পুলিশ বাহিনী ফ্যাসিবাদের নিয়োগ দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সেনাবাহিনীর সদস্য এরা এরা নিরাপত্তা দিতে পারে না দেশ ধ্বংস করছে ভারতের এজেন্ট অনুযায়ী কাজ করছে এই তো বলতো এবং যেখানে তিনি ইতিহাস সৃষ্টি করেছেন পুলিশ হেডকোয়ার্টার্সের পুলিশ কন্ট্রোল রুমে বসে তিনি পর্যবেক্ষণ করেছেন নিজের ডিরেকশন দিয়েছেন সেনা মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারা তো আর তার ডিরেকশনে বাইরে যাবে না তাই না তো তারা তো সেই কাজগুলো করবে এবং প্রশংসনীয় হবেই তার কাছে দয়া করে দয়া করে এই বীরত্বগুলো বন্ধ করুন বীরত্বমূলক যে কর্মকাণ্ড বীরত্বমূলক যে কথাবার্তা গোপালগঞ্জে কিভাবে তাদেরকে তো মানে করা হয়েছে সেগুলো আমরা জানি নতুন করে আর বললাম না ফরিদপুরে যেভাবে তারা পদযাত্রা করেছে বা যেভাবে সমাবেশ করেছে ঐতিহাসিক সমাবেশ শত শত বিজিবি সদস্য র‍্যাব সদস্য কোস্টগার্ডের সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং সেনা সেনাবাহিনীর যে সাজোয়া যান আনওয়ার্ড কার্ড সেগুলো যে একের পর এক শহরের উপর দিয়ে টহল দিয়েছে বাংলাদেশের ইতিহাসে কোথাও এরকমটি খুঁজে পাওয়া যাবে না প্রধানমন্ত্রী ছাড়া প্রধানমন্ত্রী ছাড়া আর কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক ব্যক্তির ক্ষেত্রে তো আর দেখা যায়নি এতগুলো বাহিনীর সমন্বয়ে একটা জনসভা করতে হবে দুই প্লাটুন শুধু বিজেপি সদস্য নিয়োগ দেওয়া হয়েছে পাঁচ শতাধিক সদস্য সেখানে উপস্থিত ছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর এটা কোনো রাজনৈতিক কর্মসূচি হতে পারে এবং এটা যে একটা রাজকীয় দল তার প্রমাণ তো আমরা একের পর এক পাচ্ছি অন্য কোনো রাজনৈতিক দল যদি এরকম নিরাপত্তাহীনতায় থাকে যদি থাকে কখনো এই ধরনের সরকারি বাহিনীর সদস্যদের পাহারা দেওয়া হবে আমাদের সিনিয়র ভাই গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুল নূর তুষার তার কে একটি ছোট পোস্ট একটু পড়ি তিনি স্যাটায়ার করে লিখেছেন একটু পড়ি তিনি বলছেন নিবন্ধনহীন সকল রাজনৈতিক দলকে রাষ্ট্রীয় নিরাপত্তায় রাজনীতি করতে দিন রাষ্ট্রের পয়সা তাদের পেছনে ব্যয় করুন জনগণ নিরাপত্তাহীনতায় থাকুক তারা সবাই নিরাপদে থাকুক মানে যাদের কথা বলা হচ্ছে বড় এপিসি কিনুন নিরাস্তদের জন্য আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার দিন এবং সশস্ত্রদের ব্যাটারি চালিত রিকশা দিন চমৎকার এই যে বীরত্ব সূচক কর্মকান্ড দেখাচ্ছেন উস্কানি দিচ্ছেন উস্কানি দিয়ে গোপালগঞ্জ জ্বালিয়ে দিয়ে এলেন গোপালগঞ্জের বুকে বসে বলে আসেন মুজিব্বাদ মোরদাবাদ এবং গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশ থেকে মুজিববাদী সন্ত্রাসীদের নির্মূল করা হবে এত বড় বড় বক্তব্য এই ধরনের নিরাপত্তা ছাড়া বলতে পারতেন এই সব অঞ্চলে অন্তত মাদারীপুর শরিয়দপুর ফরিদপুর গোপালগঞ্জ বিষয়টি হচ্ছে হয়েছে যে এনসিপির যে কর্মকাণ্ড মানুষ ভয়ে আছে এগুলো দেখে মানুষ আতঙ্কে আছে তাদের বিরুদ্ধে কিছু বলতে পারছে না সহজে আমাদের মধ্যে কিছু মানুষ বলছেন তারাও ট্রেডের মুখে আছেন যথেষ্ট হুমকির মুখে আছেন এইভাবে কয়দিন রাজনীতি করা সম্ভব এবং বীরত্বের কথা বলছি অবশ্যই আপনাদের বীরত্বে আমরা বিমোহিত হয়েছিলাম অবশ্যই আপনাদের বীরত্বে জুলাই আগস্ট আন্দোলনে মানুষ মুগ্ধ হয়ে রাজপথে নেমেছিলেন সাহস নিয়ে কিন্তু আপনাদের বিরক্তে মুগ্ধ হয়ে মানুষ রাজপথে নেমে প্রতারিত হচ্ছে শ্রেফ প্রতারিত পাঁচ আগস্টের আগত একবারের জন্য এই যে এখন যা বলা হচ্ছে সংবিধানের পরিবর্তন সংবিধানের কবর রচনা গণপরিষদ নির্বাচন সংস্কার মুজিববাদ জিয়াবাদ কিচ্ছু থাকবে না এখন এসে বলা হচ্ছে মানুষটা একটা পরিবর্তন চেয়েছিল একটা সরকারের পতন চেয়েছিল একটা গণতান্ত্রিক সরকারের উত্থান চেয়েছিল মানুষ তো এত কিছু বোঝেনি এত কিছু জানেনি এত কিছু এত কিছু পরিকল্পনা এই সবাই পেছনে মানুষ প্রতারিত হয়নি এখন প্রতারিত হয়ে মানুষ এখন আতঙ্কের মধ্যে রয়েছে উদ্বেগ মধ্যে রয়েছে আচ্ছা পদযাত্রা মানেটা কি কতখানি পথ হেঁটেছেন এসি গাড়ির বহর নিয়ে এক এক জায়গায় যাচ্ছেন আর এরকম রাষ্ট্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে বড় বড় কথা বলে বেড়াচ্ছেন এই যে পরিবর্তন এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিজেরাই ভাবুন কীভাবে মানুষের কাছে পৌঁছাতে হবে কীভাবে নিজের রাজনীতি টিকিয়ে রাখবেন এবং আগামী নির্বাচন যে কতটা নিরপেক্ষ সুষ্ঠু অবাধ হবে আর কিছু বাকি থাকে আমাদের বুঝতে যদিও বা নির্বাচন হয় হওয়ার তো কোনো লক্ষণ নেই আরও অনেক কিছু দেখতে হবে আমাদের দেখার অপেক্ষায় রইলাম কী আর করার হয়তো এই কথাগুলোও একটা সময় বন্ধ হয়ে যেতে পারে